এ বাংলা সবার, বাংলায় যেই বাস করে বাঙালি তাদের আপন করে নেয়। সব ভাষাভাষী মানুষের সংস্কৃতিকে আপন করে নেওয়া বাংলার রীতি। লিট্টি চোখা এটি মূলত বিহারে বসবাসকারী মানুষের প্রধান খাবার হলেও এখন তা বাঙালির অতি আপন। তাই তো বাংলার বিভিন্ন প্রান্তে আয়োজিত হয় লিট্টি চোখা উৎসব। শনিবার এমনই এক লিট্টি চোখা উৎসবে অংশ নেন বিজেপি নেতা কৌস্তভ বাগচী। টিটাগড়ে আয়োজিত এই লিট্টি চোখা উৎসবে অংশগ্রহণ করে নিজের হাতেই লিট্টি বানাতে দেখা যায় দাপুটে এই বিজেপি নেতাকে। পাশাপাশি নিজের হাতে খাবার পরিবেশন করেন তিনি। 2026-এ রাজ্য বিধানসভা নির্বাচন, তার আগে জনসংযোগ বাড়াতে চাইছে সব শিবির। এই উৎসবে সেই জনসংযোগের অংশ না হলেও তাকে ঘিরে এদিন ভিড় প্রমাণ করে এই অঞ্চলে কতটা জনপ্রিয় কৌস্তভ বাগচী।
পেজ का वीडियो चल रहा है। পক্ষ থেকে লিট্টি চোখা উৎসব এটা পালন করা হয়। আবার আজকে বলতে গেলে তোমরা করছো, উদ্দেশ্যটা কি মূলত? কি
উদ্দেশ্য নয়, এটা আমরা বরাবর প্রত্যেকবারই করে থাকি, আলাদা করে কোনো কিছু। লিট্টি চোখা হলো, টিটাগড়ে লিট্টি চোখা হলো, ব্যারাকপুরে আমরা আবার খিচুড়ি লাবড়া করবো। আমাদের এই শীতকালটা একটা রাজনীতির সবসময় শুধুমাত্র মিটিং মিছিল না, একটু আগে শুক্লাজির সাথে এই ব্যাপারে আমাদের কথা হচ্ছিল, শুক্লাজি এই কথাটাই বলছিলেন যে সারাক্ষণ আমরা এই রাজনীতির কষ্টচন্ডির মধ্যে না থেকে মাঝে মাঝে গেট টুগেদার খাওয়া দাওয়া এগুলো তো দরকার। আমাদের ভারতীয় জনতা পার্টি তো রাজনীতির একটা দলের বাইরেও আমাদের একটা বৃহত্তর পরিবার, সেই পরিবারের সদস্যদের সবাইকে নিয়ে, এটা কোনো রাজনৈতিক ব্যানার নেই, সমস্ত সনাতনীদের একটা গেট টুগেদার। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সবাই একত্রিত হলাম, খেলাম খেলাম, বাস, এর বাইরে কিছু না। এটা কোনো রাজনৈতিক কম্পিটিশন না, কে করলো না করলো দেখানোর ব্যাপার আমাদের নেই। যেটুকু করা সেটা সম্পূর্ণ আন্তরিকভাবে করা, কোনো দেখানো কাউকে কোনো বিষয়।
দিকে দিকে বিজেপি সংকল্প যাত্রা মানুষের থেকে কিরকম সাড়া পাচ্ছে?
দেখুন, 26 সালে মাটির প্রশ্ন, এই সরকারকে উত্থান করার জন্য মানুষ প্রস্তুত। এই সদ্য সমাপ্ত কদিন আগে যুবভারতী কাণ্ড যে ঘটনা দেখলো, এক তো যুব সমাজকে এই রাজ্য সরকার দিশা দিতে পারছে না, রোজগারের দিশা দিতে পারছে না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তাদের সাথে হাজার হাজার কোটি কোটি টাকার একটা প্রতারণা হলো টিকিটের মাধ্যমে, এবং তারপরে মুখ্যমন্ত্রীর যে গতকালকের যে বক্তব্য যুব সমাজের উদ্দেশ্যে, দুটো কেটলি নিয়ে বেরিয়ে পড়ো, চা বেচো, ঘুগনি বেচো। এখন এই অন্যের বাড়ির ছেলে মেয়েদের এই ধরনের জ্ঞান দিতে খুব ভালো লাগে। ওনার ভাইপো আকাশ ব্যানার্জি মেসির সামনে দাঁড়িয়ে ছবি তুলবে, ওনার বাড়ির পরিবারের সদস্যরা মেসির সামনে দাঁড়িয়ে ছবি তুলবেন, আমোদ মন্দাজ করবেন। আর গরিব বাড়ির ছেলে মেয়েরা যাদের চাকরি নেই বাকরি নেই, তাদের হাতে কেটলি নিয়ে ঘুরতে হবে, ঘুগনি নিয়ে ঘুরতে হবে। এই মুখ্যমন্ত্রীকে রাজ্যের মানুষ আর চাইছে না। তাই আমাদের প্রত্যেক কটা সংকল্প যাত্রা যেটা ভারতীয় জনতা পার্টি করছে, অভূতপূর্ব সাড়া আমরা পাচ্ছি। মানুষ সবাই ঐক্যবদ্ধভাবে বলছে নো ভোট টু মমতা। পশ্চিমবঙ্গে কোনো রাজনৈতিক ভেদ বিভাগ, কোনো ভেদ বিভাজন কিচ্ছু নেই। আমরা ভারতীয় জনতা পার্টি ছাড়াও যে সমস্ত রাজনৈতিক দল আছে, সেটা সিপিএম হোক, কংগ্রেস হোক, যে রাজনৈতিক দল থাকুক, আমরা বলছি সমস্ত কিছু বিভাগ বিভাজন ভুলে গিয়ে সবাই মিলে একসাথে বলতে হবে নো ভোট টু মমতা।
আগে এ শুরু, তারপরে আপনারা সুষ্ঠুভাবে রাজনীতি করার সময় সুযোগ সবটাই।
ব্যারাকপুরে প্রায় 40-এর উপরে এসআই থেকে বাদ হলো। আপনারা কি মনে করছেন আগামী দিনে এই ব্যারাকপুর থেকে বিজেপি?
দেখুন, 2021 সালে এখান থেকে চন্দ্রমণি শুক্লা জিতলেন। যদি এই 40,000 ভুয়ো ভোটার যদি তৎকালীন সময় বাদ যেত, আমাদের পার্টি কোনো ব্যক্তিকেন্দ্রিক পার্টি নয়, পদ্মফুল চিহ্নে যে ব্যক্তি 2026 সালে ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রে দাঁড়াবে বিপুল ভোটে জয়লাভ করবে। কারণ আমরা এই মুহূর্তে যেটা এই যে এই 40,000 যে আমরা ফিগারটা দেখতে পাচ্ছি, এই 40,000 ফিগারটাই তৃণমূলের একদম মানে সবেদন নীলমণি ছিল। এদের উপরে ভিত্তি করে তৃণমূল কংগ্রেসের এত বিজয়। আজকে ব্যারাকপুর লোকসভা জুড়ে যেভাবে এই যে ভুয়ো ভোটার যদি সেগুলো এতদিন আগে যদি সরানো যেত 40-এর আগে, তাহলে এখান থেকে অর্জুন সিং সাংসদ হতো। তো সেই ভুয়ো ভোটারের উপর নির্ভর করে তো তৃণমূল এতদিন বিশ্বাস নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন বিশ্বাস আটকে আসছে। এই যে এসআইআর এত বিরোধিতা, কোন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বাংলাদেশি অনুপ্রবেশকারী আমার ভোটার তালিকায় থাকবে এই কথা বলতে পারে? কোন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ মৃত ভোটার ভোটার তালিকায় থাকবে এই কথা বলতে পারে? কোন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি ভোটার থাকবে এই কথা বলতে পারে? একমাত্র যিনি বলতে পারেন তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
Bureau report, Channel 10। রবিবার গীতাঞ্জলি।